ভাই দেখেন কত মাল ভাই কি করবেন দেখেন মাথা নষ্ট দেখেন ভিতরে দেখেন ভাই দোকান চালায় ভাই এই না এটা এখন কি দেখছেন ভাই আরো আছে অভাব নাই মানে এখানে যা দেখতে আমাদের দশ ভাগের এক বাঘ এখানে এখানে আরো আছে অভাব নাই অভাব নাই এই যে ভাই ভাই মাথা নষ্ট হয়ে যাবে আপনার ষাট টাকা ষাট টাকার আছে নাকি এই যে দেখেন আমরা দিব ষাট টাকা একশো টাকা বিক্রি করলে তো অনেক

মূলত চক বাজারে বিভিন্ন দোকানে দোকানে সেল আমাদের আট থেকে দশটা দোকান কন্টিনিউ থাকে প্রত্যেক দিন আট থেকে দশটা দোকান আপনারা এখানে যখন আসবেন কোয়ান্টিটি যখন বেশি নেবেন এক লাখ দুই লাখ পাঁচ লাখ এখানে আমাদের সাহায্য ভাই রয়েছে উনি আপনাকে যথেষ্ট ভালো সার্ভিস দেবেন যথেষ্ট দেওয়া যাবে সমস্যা না আপনার বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা কোনো সমস্যা নাই এখানে তো এখনো আমরা কিছু দেখাতে পারি না ভাই আরো তো গোডাউন আরো অভাব নাই কিন্তু ভাই এটা আপনাদের দ্বিতীয় না ভাই হ্যাঁ এটা এই মার্কেটের দ্বিতীয় তলা আমাদের নিচে একটা ভিডিওতে প্রথম ভিডিওতে দেখাইছি দোতলা এটা সাইড তলা শোরুম আপনার মনে করেন যে যারা খুচরা নিবেন আছে নোতালে আছে তাদের জন্য আজকে অফার দেব খুচরা এখান থেকে দেয়া হয়

ওটা আপনার ওখানে পাঠাই দিন সমস্যা নাই ভাই স্যার আসলে মালগুলো তো এভাবে চৌশুরি জেলা পাঠাচ্ছেন না ভাই কুরিয়ারে কিন্তু আপনারা কিন্তু চৌশুরি জেলা কিন্তু এভাবে মালগুলো কিন্তু কাটি নিয়ে চলে যাচ্ছে আপনার প্রতিষ্ঠানে বেশিরভাগ কি কি পাওয়া যায় চুরি এখানে চুরি গোল্ডেন দোল সেট আপনার অ্যান্টিক জুমকা গোল্ডেন জুমকা ইত্যাদি সবকিছু পাওয়া যায় পায়েল যে দামি দামি পায়েল গুলো আছে আমাদের এখানে আমি ছবি দেখাবো সহজ ঠিকানা বলে দিই এটা হলো ঢাকা চক বাজার ছোট মসজিদের পাশে নাসার ম্যানশন না ভাই

সাড়ে তিনশো টাকা ওগুলো বুঝতে পারলাম ইনশাল্লা অর্ধার লাভ হবে এটা দেখেন দেখেন এটা দেখছেন একশো চল্লিশ টাকা এদের একটা ডিজাইন আছে দেখেন একশো চল্লিশ টাকা আছে

চল্লিশ টাকা ডজন হ্যাঁ গ্যারান্টি করা আছে মাস গ্যারান্টি এই যে ভাই ডিজাইন ও ডিজাইন এই যে মালটা হলো আপনার একশো একশো সত্তর টাকা পঁচাশি টাকা জোড়া বালাশি বালা হ্যাঁ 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 ঠিক আছে ভাই তারপরে যেগুলো ডিজাইন আছে একশো দশ টাকা ডজন তাহলে কত বড় আট বারো ছিয়ানব্বই নারো একশো আট একশো আট টাকা ন টাকা পরবর্তী বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হবে না এটা আবার একশো বিশ টাকা একশো দশ টাকা এটা একশো টাকা

দেখেন অভাব নাই ভিতরে অভাব অভাব নাই দেখেন ভিতরে দেখেন ভাই ভাই ভিতরে দোকান ভাই ভাবে না এটা এখন কি দেখছেন ভাই আরো আছে অভাব নাই মানে এখানে আমাদের দশ ভাগের এক ভাগ এখানে এখানে আরো আছে অভাব নাই দেখে অভাব নাই ভাই ভাই মাথা নষ্ট হয়ে যাবে বিশ হাজার টাকার দুই হাজার টাকা জিতবে আর কি বলেন দুই হাজার টাকা স্বর্ণ এটা

চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইম্পোর্টের সন্ধান দিয়ে থাকি এই সন্ধানগুলো কিন্তু অনেক উপকারে আসার কথা বা আসবেন সাল্লাহ এটা কেমন দাম ভাই এটা ভাই একশো চল্লিশ টাকা সত্তর টাকা শুধু সত্তর টাকা পড়বে আপনার একশো টাকা উপরে সেল করা যাবে কালার হবে কয়টা কালার আছে অনেকগুলো কালার আছে সমস্যা না বা ভরপুর কালার ছয়টা কালার দেওয়া যাবে এটা

দশ টাকা ফিস কত ফাইন আমরা না ভাই অসম্ভব এই যে লাভছেন এই যে এটা পড়বো আপনার বাইশ টাকা ফিস এটা ছয় মাসে কালা নষ্ট হবে না বাইশ টাকা ফিস আপনার কালা নষ্ট না এটা কমপক্ষে পঞ্চাশ টাকা বিক্রি এটা আপনার বারো টাকা ফিস কত ফাইন কত বড় মানে মাত্র 12 টাকা মাত্র 12 টাকায় দেখুন এই যে এটা দেখেন 9 টাকা ফিস 9 টাকা শুধু আমরা দিতে পারবো আর কেউ দিতে পারবো না ভাই এত ফাইন কালা নষ্ট হইবো না এই যে এটা দেখেন 10 টাকা 10 টাকা ফিস 10 টাকা আমরা না দিতে পারলে বাজার কেউ দিতে পারবো না এক কথায় শেষ আচ্ছা এক কথা শেষ কেউ দিতে পারবো আর কি দেখাবো ভাই কত আডেন টাকা আপনি বলেন এই যে দেখেন এখন সিজন বাজার না এই যে এখন এখন সিজন বাজার এখন চলবে সেট এই দেখুন দেখেন যে দেখেন কত ফাইন এই যে দেখেন শুধু একশো বিশ টাকা এটা একশো টাকা এটা ভাই দুইশো টাকা আড়াইশো টাকা একবারে চোখ বন্ধ করে ভাই দুইশো হ্যাঁ এই যে দেখেন এটা দেখেন সেট গুলো দেখেন ভাই সেট দেখলে তো আরো মাথা নষ্ট এই যে দেখেন এই যে দেখেন একশো বিশ টাকা একশো বিশ টাকা কি বলেন দেন এই সেটটাকে একবারে একবারে দুইশো পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে এই যে দেখেন ভাই আমরা না দিলে কেউ দিতে পারবে না ভাই এই দেখেন এই যে ষাট টাকা ষাট টাকার আবার সেট আছে নাকি এই যে দেখেন আমরা দিব ষাট টাকা ষাট টাকা একশো টাকা বিক্রি করলে তো অনেক

কেউ কয়টা টাকা ইনকাম করুক আমরা কাস্টমারের জন্য ভালো চাই বুঝছেন ভাই কাস্টমার ভালো চাই কাস্টমার কয়টা টাকা ইনকাম করুক আবার শুধু একশো বিশ টাকা ফাতু দেখছেন একশো বিশ টাকা একশো বিশ টাকা তিনশো টাকা এই মালটা খুচরা বাজারে তিনশো টাকা বিক্রি হয় এটা এটা আর দাম কম একশো টাকা

নিজেরা দেখবেন চাইলে মনে করেন সবাই নিয়ে আসবেন দেখতে পারবেন এখন ভিডিও কতগুলো দেখাবো ভিডিও কতগুলো দেখামো কালেকশন মাথা নাম একশো দশ টাকা দেখছেন মানে একশো দশ টাকার বেশি নেবেন আরো কম পাবেন একশো তিরিশ টাকা বাইরের লাইট দেখে আসলে তো আরো হ্যাঁ হ্যাঁ আরো ছাড় দেওয়া হইব আরো কম পাবে মাত্র আজকে মাথা নষ্ট করে ওকে ভাই যারা কালেকশন সংগ্রহ করতে চান আসলে প্রত্যেকটা রেট বলা যাচ্ছে না কম পাবে দেখাবে ভাই কম ভাই এই মালগুলো জানি চাই কিভাবে নিতে পারবে কত টাকার মাল নিতে পারবে একটু বলে দেন আর আমি বলবো যে আপনারে সাজেস্ট করবো যে আপনি 20000 টাকা নিয়ে আসেন বাকিগুলো আমাদের দায়িত্ব আপনি 20000 টাকা নিয়ে আসেন এই 20000 টাকার মাল নিলে আপনার কাছে কত টাকা আছে একবারে আপনার চোখ বন্ধ করে 3000 এই চকে থেকে 3000 হ্যাঁ এই চকে থেকে সেফ পাবে 3000 টাকা সেফ আচ্ছা যারা মাল নিতে চান দেখেন আপনারা আসেন মার্কেট যাচাই করেন তারপর আমাদের কাছে আসেন হুম হুম তারপর দেখবেন